সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, যারা ওলি আল্লাহর সঙ্গে দুশ্মনী করবে, এদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন একজন। জবান খুলে বলেন তিনি কে? মারাত্মক ভুল করে ফেলাইছে কিন্তু তারা। ওলি আল্লাহর মাজারা দিছে না আঙ্গুলটা, খায়ও শান্তি পাইতো না, গৈরও শান্তি পাইতো না। পাগলের মতন গাতায় ঢুকবা, গাতায় গাতায়। এটা আমি বলি না, দলিলে বলে। কিসে বলে? ভুল করে লেছে, মারাত্মক ভুল করছে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে ওই দিনও বলছি, আজকেও বলতেছি যে যেই মাজারগুলা ভাঙছে তাড়াতাড়ি এইগুলা সুন্দর করে বানায় দেন, প্রস্তুত করে দেন, এতে দেশে শান্তি আইব। নাহলে গজবটা কইলাম আইতাস হাসিতেছে, আর এই গজব দেখে ভৈরব শ্রীনগরবাসী হাসিতেছে। আমরা বলি আল্লাহর পক্ষে, আমরা আওলাদ রাসূলদের পক্ষে, আমরা সত্যের পক্ষে, আমরা হকের পক্ষে। জীবন দিব কিন্তু ঈমান দিব। ওয়াজ আমার অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক বাকি আছে। রাত্র বেশি তো, তিরিশ চল্লিশ মিনিট কম যাই কই, কিন্তু ফাইনাল কথা কয়ে যাবো। কোনো কোনো নর্মাল না, ফাইনাল ফাইনাল কথা কন ঠিক কি না? এটা উনি কি, উনি উনি কি, উনি উনি যে না না এখন আপনি একটু বৈশা বৈশা বলছেন, হ্যাঁ, যাতে না বোঝা যায় আর কি। এমনি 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 কচ্ছপের মতো এমনি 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 এমনি, ঠিক আছে নি? আচ্ছা এই বেটাটারে পাঁচশো টাকা দিয়া দে যাক, এখন আপাতত বাইরে যাক গা, নাইলে আমার ডিস্টার্ব হইব। হ্যাঁ নাও, দাও দাও পাঁচশো টাকা দাও। আরে বেটা তাই হুজুর দিছে, হ্যাঁ বেটা রাখি তা কইতা দে দে দে
কইস্টি আর লয়ে বাড়ি যেত না।
না যাক যাক এটা ডিস্টার্ব। বাবা আস্তে কইরা বাইরে লোকটিরে দেন, হ্যাঁ, কারণ মানুষ তো বাঁচতেইব। দাও দাও বাবার দেয়া দাও, দেয়া দাও সবাই। দূর, আমি একটু ঘুমটা ভাঙাইতেছি, আপনি অন্য কিছু না, মানে আমরা মাইন্ড করেন না। আবার তাহিরকে নতুন করে বৈরবে সিনান লাগবো? কেউ শ্রীনগর কিন্তু তাহির নতুন হয়েছে, নতুন তাহিরের নতুন করে সিনেমার কোনো কিছু নাই। অ্যাকশন অ্যাকশন দিয়েছি তো রক্ত, তুমি কে আমি কে, বাস সুন্নি। আমরা কি সুন্নি না হইলে দুইটার পরে বয়ে থাকে, কথা কন ঠিক কিনা? অন্য কেউ বয়ে থাকবো? এগারোটার আগে কিচ্ছা বাড়ি, লাস্টে গো ফজরের নামাজ আছে, থাকলে না লয়ে ওয়াজ করতো।
যারা পড়ে সারা রাত ওয়াজ শুনলো, নামাজ পড়ে। যারা পড়ে না হাইন যাবেলা হইতে গেলে গো পড়ে না। এটা স্বাভাবিক কথা, সরল সমীকরণ, কথা বলেন ঠিক কিনা? তো যাক, এখন সবকিছু মিলে আপনারা বলেন, ইসলাম কি মারামারি ধর্ম না শান্তির ধর্ম? আমি আবারও বলি, এই বাংলাদেশে বহুত ইসলামী দল আছে, যুদ্ধটা ঠেলাঠেলি করছেন করছেন, এবার আয়েন আমরা গড়ে বইয়া আকিদাগুলো ঠিক করেন। ঠিক কইরা যদি ইসলামী দলগুলো যদি একটা প্ল্যাটফর্মে আসতে পারে, তাইলে ওই দলগুলো রাজপথ থেকে মসনদে যাইতে পারবে। আর যদি গুতাগুতি করেন তাহলে আমরা পাইতাম না, আমরা পাইতাম না, গোড়ায় গোড়ায় ইডো হিডা হিডো ইডা, হ্যাঁ হ্যাঁ ইডো হিডা, ঠিক আছে, ঠিক আছে তো? এই জন্য কাউ কাউরে ধাক্কা দিয়েন না, মাইনাস নয় মাইনাস চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। আলহামদুলিল্লাহ বলেন। তো যাই হোক, আমি যে কথাগুলো বলছি অনেক খুবের দিকে বলছি, কারণ এই দেশটা সবার, এই দেশটা সবার। এই জন্য আল্লাহর অলিগণ রওজা মুবারকে জিন্দা না মরা? জিন্দা। এরা দুনিয়াতে থাকা অবস্থায় যে পাওয়ার থাকে, ওরা দুনিয়া থেকে চলে গেলে পাওয়ার কি বাড়ে না কমে? আরো জোরে কোন, বাড়ে না কমে? বাড়ে। আমরা দেশে আমরা দেশে মা বোন আছে না? পর্দার আড়ালে মা বোনরা আছে না? আছে। তো আমার এই মাত্র বিষয় দিছে শানের সালাত। কি দিছে? তো শানের সালাত আর মাজার, এই দুইটা জিনিস এখন দিছে। দিককে ঠাস করে কাগজটা পাই মাজারে ঢুকে গেছে গে, কারণ আমার তো সময় কম। কাগজটা দিয়েই মাজারে ঢুকে গেছে গিয়া। মাজারে আমরা জিয়ারত করি, কি করি? কথা কেন, মাজারে কি করি? ওলি আল্লাহদের দরবারে যাওয়া জায়েজ আছে না নাই? এজন্য কোনো মোল্লার কথা শুনবেন না, আমরা কথা শুনবো একজনের জবান খুললে কোন তিনি কে? বা হাজার হাজার মানুষ, অসংখ্য মা বোনরা, ভৈরবের মানুষ। আমি যতই বলি দশটায় আমার মাইক দিবেন, ওরা জীবনও মানে না। ওরা আমার দুইটার আগে মাইক দিতেই রাজি না। ঠিক আছে, এই জন্য আমি গভীর রজনীতে আসি। আপনারা অলরেডি জেনে গেছেন তাহির হুজুরের শেষ রাইতে মাইক ধরে। এরপরও যেহেতু মানুষ হিসাবে আমাদের ক্লান্তি আছে, তন্দ্রা আছে, নিদ্রা আছে, আমি কিন্তু দশটায় মাইক ধরতে পারলে আমার জন্য খুব আরাম। আমি আজকে দিনও মাহফিল করি নাই, রাত্র কোথাও মাহফিল করি নাই, সোজা বাসা থেকে এসেছি। তো আপনাদের কাছে অনুরোধ করব, যতটুকু সময় আমরা এখানে বসবো আদবের সাথে বসবেন, কারণ এখানে যিনি বসে আছেন তার সামনে যদি আদবে খেলাফ হয়ে যায় আমরা আসামি হয়ে যাব, ঠিক কিনা বলেন? এই জন্য আদব রাখবেন ভাইয়েরা আমার। আচ্ছা আচ্ছা, আর পরে দিও বিষয়, ওয়াজ শুরু করছে তৎকালীন বিষয় দিতেছে, ওয়াজটা শেষ করে পরে দিতে।
যাক, অসুবিধা নাই। এখন এখন বর্তমানে ইমান পরীক্ষা চলতেছে, কথা কন ঠিক না বেটি? সুন্নিরা কাহারও লাল চক্ষুকে ভয় পায় না। বড় বড় বেড়াইতে আওয়াজ তো আর উঁচা হওয়ার কথা। সুন্নিরা কাহারও রক্ত চক্ষুকে ভয় করে না, কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। অনেক লোক বলছে তাহির সাহেবের জন্য কি তাওরি। আমি একজন এসপি সাহেবরে বললাম, স্যার আপনার ট্রান্সফার আছে, আমার ট্রান্সফার নাই। কারণ আমার একটা ট্রান্সফার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য আপনি ধর্মের জায়গা থেকে এমনভাবে অবদান রাখবেন যেন আমরা আপনাকে স্মরণ রাখতে পারি। তো মাশাআল্লাহ, ভৈরবের প্রশাসন আবার খুব ভালো, কিশোরগঞ্জের এসপি এবং ডিসি মহোদয় খুব ভালো। কারণ কিছুদিন আগে দেখছেন আমি মৌলা আলী রাদিয়াল্লাহু আনহু কনফারেন্স করেছি ভৈরব। অত্যন্ত সেন্সিটিভ মুহূর্তে, ক্রাইসিস মুভমেন্টে আমি যে প্রোগ্রামগুলো করেছি এবং যেভাবে শুরু থেকেই প্রতিবাদ চালিয়ে দিয়েছি, কারণ আমরা তো চোর না যে আমাদের ভয় লাগবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কি রাষ্ট্রের সম্পদ নষ্ট করি? আমরা কি রাষ্ট্রের দুর্নীতি করি? আমরা কি মানুষ হত্যা করি? আমরা কি জ্বালাও পোড়াও করি? আমরা কি জঙ্গিবাদিতা করি? আমরা রুখে দাঁড়াই তখনই যখন কেউ গায়ে পড়ে ঝগড়া বাঁধাতে চায়। আমরা রুখে দাঁড়াই তখনই যখন কেউ আল্লাহর ওলিদের মাজারকে ভাঙতে চায়, ঠিক কিনা? দুই হাত তুলে বলুন, ঠিক কিনা বলুন? আমাদেরকে ঘরে বসায় রাখতে পারবেন না, কারণ আমরা বলি আল্লাহর মাজারের পাহারাদার, আমরা বলি আল্লাহর মাজারের ওই বাগানের মালি হিসাবে কাজ করি। এই জন্য কোন ধরনের কেউ যদি এসে সেখানে ষড়যন্ত্র করে, আমরা সুন্নিরা কোন দলের দালালি করি না। আমরা সুন্নিরা সব সময় মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা, আমাদেরকে ট্যাগ লাগাবেন না। সুন্নিরা ট্যাগের রাজনীতি করে না, সুন্নিরা একটা ট্যাগের রাজনীতি করে। এটা রাজনীতি নয়, এটা প্রেম নীতি। এটা হলো শাহেনশাহে মদিনাওয়ালা। জোরে কন্যা সুবহানাল্লাহ। যে যেই রাজনীতি করেন করেন, আমি যখন দেখব কোন রাজনীতিবিদ আমার নবীকে ভালোবাসে, আমি তাকে স্যালুট দিব। যখন দেখব সেই নেতা আমার নবীকে ভালোবাসে না, ওই নেতা পাতি নেতা, ওই নেতার আমি এক আনাও মূল্যায়ন করি না।
তো আপনি নবীরে ভালোবাসুন, আমি আপনারে সালাম দিব। আপনিও নবীকে ভালোবাসুন, আমি আপনাকে সালাম করব। আপনিও নবীকে ভালোবাসুন, আপনার পায়ে ঠোঁট লাগাইয়া চুমা দিব। এটাই হলো সুন্নিদের প্রেমের রাজনীতি। এই জন্য যেহেতু চোর না, বাটপার না, দুর্নীতিবাজ না, সুতরাং আমি টেনশন করি না। কারণ কেউ যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্র যদি মিথ্যা হয়, একদিন না একদিন সেই ষড়যন্ত্রকারী তার জবাব পাবে। কথা বলেন ঠিক কিনা? ভৈরবের প্রশাসনকে আবার ধন্যবাদ না দিয়ে পারলাম না, ওনারা খুব মায়া করে। আর আমি এমন প্রশাসন বান্ধব মানুষ, প্রশাসনের কোনো দোষ নাই। অনেকে বলে যে প্রশাসন দেয় না, এটা মিথ্যা কথা। এটা কি কথা? কারণ প্রশাসন দিতে রাজি, প্রশাসনের কাছে কিছু মানুষ যাইয়া উল্টা পাল্টা বলে। কি বলে? উল্টা পাল্টা বলে। তাহির হুজুর আসতে পারবে না, তাহির হুজুরে এমুক, তাহির হুজুরে এমুক, তাহির হুজুরে অমুক। আমি আবারও বলি, আপনি নবীরে ভালোবাসেন, আমি আপনার ক্যানভাসার। সোজা কথা। সমীকরণ দেখছেন না, তাহির হুজুরের চলাফেরা সব সুন্নি নেতাদের সাথে। কত কষ্ট হইতেছে আপনার? আর মাজার বাঙ্গালাইব গরব হয়ে থাকবেন, ঠেঙ্গা নালাডি বাঙ্গালাউন লাগতো না, ঠিক না? ঠিক না? কথা ঠিক না? এই দেশে ইসলাম আনছে কে? কথা কনে ডরা যাচ্ছে নাকি? একটু লড়া দেন, মারহাবা কোন, ঠিক আছে কিনা? এই দেশে ইসলাম আনছে কেডা? কথা কনা, কে আনছে? বেটা দুটি কাপড় বললা হইলে ওই গৌর গোবিন্দের বিল্ডিং কাপ কম্পন সৃষ্টি হয়ে গেছে ওই শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহর জবানের আল্লাহু আকবার ধ্বনিতে। কথা বলেন ঠিক কিনা? ওই আদের রসুল এই দেশের মাঝে প্রেম বাগানে ফুল ফুটাইছে। কথা কোন ঠিক না বেঠে? ওই ফুল থেকে সুবাস নিতে হবে। সুবাস কি নিতে হবে? সুবাস নিতে হবে। সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। মানাদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, যারা ওলি আল্লাহর সঙ্গে দুশ্মনী করবে, এদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন একজন। জবান খুলে বলেন তিনি কে? মারাত্মক ভুল করে ফেলাইছে কিন্তু তারা। ওলি আল্লাহর মাজারা দিছে না আঙ্গুলটা, খায় অশান্তি পাইতো না, গৈরও শান্তি পাইতো না। পাগলের মতন গাতায় ঢুকবো, গাতায় গাতায়। এটা আমি বলি না, দলিলে বলে। কিসে বলে? ভুল করে লেছে, মারাত্মক ভুল করছে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে ওই দিনও বলছি, আজকেও বলতেছি যে যেই মাজারগুলা ভাঙছে তাড়াতাড়ি এইগুলা সুন্দর করে বানায় দেন, প্রস্তুত করে দেন, এতে দেশে শান্তি আইব। নাহলে গজবটা কইলাম আইতাস।
হাসিতেছে। আর এই গজব দেখে ভৈরব শ্রীনগরবাসী হাসিতেছে। আমরা বলি আল্লাহর পক্ষে, আমরা আওলাদ রাসূলদের পক্ষে, আমরা সত্যের পক্ষে, আমরা হকের পক্ষে। জীবন দিব কিন্তু ঈমান দিব। ওয়াজ আমার অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক বাকি আছে। রাত্র বেশি তো, তিরিশ চল্লিশ মিনিট কম যাই কই, কিন্তু ফাইনাল কথা কয়ে যাবো। কোনো কোনো নর্মাল না, ফাইনাল ফাইনাল কথা কন ঠিক কি না? এটা উনি কি, উনি উনি কি, উনি উনি যে না না এখন আপনি একটু বৈশা বৈশা বলছেন, হ্যাঁ, যাতে না বোঝা যায় আর কি। এমনি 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 কচ্ছপের মধ্যে এমনি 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 এমনি, ঠিক আছে নি? আচ্ছা, এই বেটাটারে পাঁচশো টাকা দিয়া দে যাক, এখন আপাতত বাইরে যাক গা, নাইলে আমার ডিস্টার্ব হইব। এ নাও, দাও দাও পাঁচশো টাকা দাও। আরে বেটা, তাই হুজুর দিছে। হ্যাঁ বেটা রাখি দা কইতা, দে দে দে। না যাক যাক, না ডিস্টার্ব। বাবা আস্তে কইরা বাইরে লোকটিরে দেন, হ্যাঁ, কারণ মানুষ তো বাঁচতেইব। দাও দাও বাবার দেয়া দাও, দেয়া দাও সবাই। দূর, আমি একটু ঘুমটা ভাঙাইতেছি, আপনি অন্য কিছু না, মানে আমরা মাইন্ড করেন না আবার। তাহেরিকে নতুন করে বৈরবে সিনান লাগবো? কেউ শ্রীনগর কিন্তু তাহেরি নতুন হয়েছে, নতুন তাহেরির নতুন করে সিনেমার কোনো কিছু নাই। অ্যাকশন অ্যাকশন দিয়েছি তো রক্ত, তুমি কে আমি কে, বাস সুন্নি। আমরা কি সুন্নি না হইলে দুইটার পরে বয়ে থাকে, কথা কন ঠিক কিনা? অন্য কেউ বয়ে থাকবো? এগারোটার আগে কিচ্ছা বাড়ি, লাস্টে গো ফজরের নামাজ আছে, থাকলে না লয়ে ওয়াজ করতো। যারা পরে সারা রাত ওয়াজ শুনলো, নামাজ পড়ে। যারা পড়ে না হাইন যাবেলা হইতে গেলে গো পড়ে না। এটা স্বাভাবিক কথা, সরল সমীকরণ, কথা বলেন ঠিক কিনা? তো যাক, এখন সবকিছু মিলে আপনারা বলেন, ইসলাম কি মারামারি ধর্ম না শান্তির ধর্ম? আমি আবারও বলি, এই বাংলাদেশে বহুত ইসলামী দল আছে, যুদ্ধটা ঠেলাঠেলি করছেন করছেন, এবার আয়েন আমরা গড়ে বইয়া আকিদাগুলো ঠিক করেন। ঠিক কইরা যদি ইসলামী দলগুলো যদি একটা প্ল্যাটফর্মে আসতে পারে, তাইলে ওই দলগুলো রাজপথ থেকে মসনদে যাইতে পারবে। আর যদি গুতাগুতি করেন তাহলে আমরা পাইতাম না, আমরা পাইতাম না, গোড়ায় গোড়ায় ইডো হিডা হিডো হিডা, হ্যাঁ হ্যাঁ ইডো হিডা, ঠিক আছে, ঠিক আছে তো? এই জন্য কাউ কাউরে ধাক্কা দিয়েন না, মাইনাস নয় মাইনাস চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। আলহামদুলিল্লাহ বলেন। তো যাই হোক, আমি যে কথাগুলো বলছি অনেক খুবের দিকে বলছি, কারণ এই দেশটা সবার, এই দেশটা সবার। এই জন্য আল্লাহর অলিগণ রওজা মুবারকে জিন্দা না মরা? জিন্দা। এরা দুনিয়াতে থাকা অবস্থায় যে পাওয়ার থাকে, ওরা দুনিয়া থেকে চলে গেলে পাওয়ার কি বাড়ে না কমে? আরো জোরে কোন, বাড়ে না কমে? বাড়ে।
আমরা দেশে আমরা দেশে মা বোন আছে না? পর্দার আড়ালে মা বোনরা আছে না? আছে। তো আমার এই মাত্র বিষয় দিছে শানের সালাত। কি দিছে? তো শানের সালাত আর মাজার, এই দুইটা জিনিস এখন দিছে। দিককে ঠাস করে কাগজটা পাই মাজারে ঢুকে গেছে গিয়া, কারণ আমার তো সময় কম। কাগজটা দিয়েই মাজারে ঢুকে গেছে গিয়া। মাজারে আমরা জিয়ারত করি, কি করি? কথা না, মাজারে কি করি? ওলি আল্লাহদের দরবারে যাওয়া জায়েজ আছে না নাই? এই জন্য কোনো মোল্লার কথা শুনবেন না, আমরা কথা শুনবো একজনের জবান খুললে কোন তিনি কে, বাস।